হ্যালো ভিউয়ার্স, আমার রান্না recipe র আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য যেই recipe টি নিয়ে এসেছি সেটি হচ্ছে লইট্টা শুটকি ভুনা। তাহলে চলুন দেখে নেই লইট্টা শুটকি ভুনা করার পদ্ধতি। এখানে আমি লইট্টা শুটকি 5 মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি আধা কাপ পরিমাণ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ টমেটো কুচি। এবার কেটে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিব। যেহেতু লইট্টা শুটকির মধ্যে লবণ থাকে, তাই এবার আমি অল্প পরিমাণ লবণ দিচ্ছি। পরবর্তীতে যদি আমার আবারও লবণের প্রয়োজন হয় তাহলে আমি আবারও লবণ দিয়ে দিতে পারবো। এবার লইট্টা শুটকিগুলো সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন দিচ্ছি 2টি কাঁচামরিচ ফালি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে শুটকিটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। আমার শুটকি রান্না প্রায় হয়ে এসেছে। এবার নামানোর 2 মিনিট পূর্বে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিব।
আমার লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেল আমার লইট্টা শুটকি ভুনা করার recipe. আশা করি আপনাদের আমার এই recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এই পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.